একটি হলেও বৃক্ষরোপন করব জনে জনে, সবুজ দেশের শুদ্ধ বাতাস লাগুক সবার প্রাণে, এই প্রতিপাদ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ শিক্ষার্থীদের স্মরণে এবং জলবায়ুর বিরূপ প্রভাব থেকে বাঁচতে পাবনায় বৃক্ষরোপন কর্মসূচি পালিত হয়েছে।
আর এই কর্মসূচির আয়োজন করে পাবনা স্কুল ও কলেজের শিক্ষার্থীরা।
পাবনা শহরের বিভিন্ন সড়ক, রেললাইনের পাশে ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের পরিত্যক্ত স্থানে লাগানো দেবদারু, কৃষ্ণচূড়া, নিম, সুপারি, নারকেল, জামসহ বিভিন্ন প্রজাতির গাছের চারাগুলো একদিন বড় হয়ে মনে করিয়ে দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পাবনায় নিহত জাহিদুল নিলয়, রংপুরের আবু সাইদ, ঢাকার মুগ্ধসহ দেশের বিভিন্ন স্থানে শহীদ শিক্ষার্থীদের কথা।
পৃথিবীতে তাপমাত্রা বহুগুণে বাড়ে যাচ্ছে, তো এই জন্য আমরা যদি গাছ লাগাই তাই আমাদের শরীর থেকে যে নিষ্কৃত কার্বন ডাই অক্সাইড সেটাই গাছটা গ্রহণ করে।
আমরা যখন গাছ লাগাবো এর কারণে অনেক মানুষ অনেক উপকৃত হবে।
বৈষম্য বিরোধী শিক্ষার্থী আন্দোলন যেটা হয়েছে সেখানে বেশ কিছু আমরা দেখেছি শিক্ষার্থীরা শহীদ হয়েছে, বিশেষ করে আবু সাইদ, মুগ্ধ এর মতো অসংখ্য শহীদ হয়েছে। তাদের স্মরণে আজকের এই শিক্ষার্থীবৃন্দর মাধ্যমেই এই বৃক্ষরোপণ কার্যক্রম আমরা শুরু করেছি।
সারা পাবনার বিভিন্ন রোড ডিভাইডারে এবং বিভিন্ন সরকারি স্থাপনাগুলোতে আমরা প্রায় 2 শতাধিক এর মতো গাছ লাগিয়েছি।
দেশ সংস্কারে যেমন হলো শিক্ষার্থীরা যেমন এগিয়ে যাচ্ছে, তেমনিভাবে আমাদের দেশকে আরও সংস্কারের জন্য এরকম বৃক্ষরোপণ অবশ্যই ভূয়সী প্রশংসার দাবিদার। স্কুল যেমন এগিয়ে আসছে, আপামর জনসাধারণও এগিয়ে আসা দরকার।
শুধুমাত্র শিক্ষার্থীদের স্মরণ করতেই নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য পৃথিবী গড়তে এই বৃক্ষরোপণ। জলবায়ু পরিবর্তনের ফলে প্রাকৃতিক পরিবেশের ওপর মারাত্মক বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় সবুজায়নের বিকল্প নেই।
আজকে যদি এরকম প্রোগ্রাম সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে গ্রহণ করে ব্যাপকভাবে বৃক্ষরোপণ করা যায়, তাহলে আমরা বৃক্ষ সমৃদ্ধ হয়ে আমরা দেশকে সুন্দর এবং সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য পৃথিবী গড়তে এই তরুণরাই পারবে সম্মুখে থেকে নেতৃত্ব দিতে। তাদের হাত ধরেই আমরা ফিরে পাব আমাদের সুজলা সুফলা সবুজে পরিপূর্ণ একটি বাংলাদেশ।